এখন অনেকেই চন্দ্রমল্লিকা গাছ বসাচ্ছেন, কারণ অনেক জায়গাতে এই সবেমাত্র চারা উঠেছে। এমন অবস্থায় আমরা প্রত্যেকেই তো গাছ থেকে 500-600 ফুল আশা করতে পারি না। ঠিক এমনটাই এবছর হয়েছে আমার সাথেও। চারা পেয়েছি অনেক লেটে, জাস্ট 15 দিন আগে চারাটা বসানো হয়েছে। খুব লেটে এবারে চারা অ্যাভেলেবেল রয়েছে এবং পুরনো যে সমস্ত গাছ ছিল সেগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তাই মাদার প্ল্যান্ট থেকে চারাও বানাতে পারিনি। এরকম সমস্যা কারা কারা ফেস করেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা বেসিক্যালি অনেকে বলবে, অনেকে মজা করেই বলবে এত লেটে চন্দ্রমল্লিকার ভিডিও। তো আমি যে অবস্থা ফেস করছি, এরকম অবস্থা 100 জন যদি বাগানি থাকো তার মধ্যে 60 to 70% বাগানি এই সমস্যা ফেস করছো চারা খুব লেটে অ্যাভেলেবেল হওয়ার জন্য। তাই আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্প করবে। লাস্টে চারা গাছ বসিয়েও কী করে আমরা কিছুদিনের মধ্যেই গাছ ভর্তি ফুল নিয়ে চলে আসতে পারি, সেটাই আমাদের আজকের ভিডিওর মূল লক্ষ্য। দেখতে থাকুন পুরো ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন Gardening in Bangla ইউটিউব চ্যানেলকে। প্রথমত বন্ধুরা, মাটিটা বসিয়েছি একদমই খুবই হাই নিউট্রিয়েন্ট মাটি, কারণ এতে রয়েছে পুরনো গোবর সার, রয়েছে বোনডাস্ট, রয়েছে নিমখোল, রয়েছে কোকোপিট। এর সাথে দিয়েছি হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট, তার সাথে দেওয়া হয়েছে 10-26-26 NPK half চামচ পরিমাণ দিয়ে 10 ইঞ্চি টবে গাছটি প্রতিস্থাপন করা হয়েছে। আপনারা যখন এই সময় দাঁড়িয়ে গাছ বসাবেন তখন মাথায় রাখবেন গাছটা দ্রুততার সাথে বৃদ্ধি করতে হলে আমাদের দুদিন এর ছাড়াই খাবার দিতে হবে। এবং প্রথম যে স্টেপটা সেটা গেল গাছের মাটি রেডি করা। মাটিটা রেডি করবেন ঠিক এরকমভাবে। মাটি রেডি হয়ে গেছে। এরপর আমাদের গাছে গ্রোথ নিয়ে আসতে গেলে গাছে করতে হবে পিঞ্চিং। দেখতেই পাচ্ছেন এইখানটা পিঞ্চ করে দিয়েছিলাম, সেটার কারণে একটা দুটো তিনটে চারটে করে ব্রাঞ্চেস বেরিয়েছে। ঠিক আবার এইখানটা এই মাথাটাকে পিঞ্চিং করে দিচ্ছি। পিঞ্চিং মানে এরকম নখে করে ভেঙে দেওয়া। এটার কারণেও এখান থেকেও আবার তিনটে চারটে করে ব্রাঞ্চেস বেরিয়ে আসবে। ঠিক যত কটা এরকম সাইড ব্রাঞ্চেস বেরোবে প্রত্যেকটা ব্রাঞ্চেসকে নখের সাহায্যে ভেঙে দেবে অল্প পরিমাণে। তাহলেই দেখবেন এখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চেস বেরিয়ে আসবে এবং আপনার গাছটা কিছুদিনের মধ্যেই প্রচণ্ড বুশি হয়ে যাবে। আর আমরা যত গাছকে বুশি করতে পারবো তত গাছে বাড়বে ফুল। এটাই হচ্ছে চন্দ্রমল্লিকার সিক্রেট টিপস।
এবার গাছে দেখতে হবে টবের মধ্যে কোনো আগাছা জন্মেছে কিনা। আগাছা জন্মালে জাস্ট এরকম করে তুলে ফেলে দিতে হবে, কারণ এই আগাছা গাছের খাবার শোষণ করে কিছুদিনের মধ্যেই বেড়ে উঠবে এবং গাছকে একদমই পুষ্টি গ্রহণ করতে দেবে না। ঠিকঠাক এই সময় এই পরিচর্যাটা আপনারা যদি নেন তাহলে গাছ বেড়ে উঠবে খুব সুন্দরভাবে। আর এখন 4 ইঞ্চি টবে বসান, 6 ইঞ্চি টবে বসান, এরকম কোনো কথা নেই। ডাইরেক্ট গাছকে শিফট করতে হবে 10 ইঞ্চি মাটির টব, প্লাস্টিকের টব বা গ্রো ব্যাগের মধ্যে, এতেই আসবে প্রচুর পরিমাণ ফুল। চলে আসুন এবার যারা করেন সিন্ডারে গাছ, সিন্ডারে গাছের ক্ষেত্রে আপনাদের প্রথমত সিন্ডার নিতে হবে 2 to 4 mm বা 5 mm এর সিন্ডার নিতে হবে। আর সিন্ডারটিকে ভালো করে ধুয়ে নেবেন, তারপর আপনারা গাছ প্রতিস্থাপন করবেন। গাছ প্রতিস্থাপন করার এক সপ্তাহ পর থেকে খাবার শুরু হবে, সেটা মাটির হোক বা সিন্ডারের গাছ হোক। খাবারটা একটু চেঞ্জেস হবে। প্রথমে মাটির গাছের ক্ষেত্রে খাবারটা বলে দিই। মাটির গাছের ক্ষেত্রে যেহেতু বললাম এক মাস টাইম রয়েছে আমাদের হাতে, মানে এই ডিসেম্বর মাসটা হাতে রয়েছে, জানুয়ারিতে ফুল নিয়ে আসতে হবে। তো সেই জন্যই আমি প্রতি দুদিন ছাড়া একবার করে দিচ্ছি সর্ষের খোল ভেজা তরল সার, তার দুদিন পরে দিচ্ছি সবজি পচা তরল সার, তার দুদিন পরে দিচ্ছি NPK 10-26-26, তারপর দিচ্ছি হাড়ের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি দুদিন পর, বা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মোমোবিন আছে, যেমন অ্যামিস্টার টপ রয়েছে, এইগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি দুদিন করে ব্যবধানে। আর মাটিটা শুকনো হলেই তবে লিকুইড সার দেবেন। আর মাটিতে এত পরিমাণে লিকুইড খাবার দেওয়ার জন্য মাটিতে জল দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র খাবার দিন। আর প্রতি সপ্তাহে একবার নিয়ম করে রবিবার বা সোমবার যেদিন আপনার ছুটি থাকে সেই দিন মেনটেন করে গাছে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেবেন, তাহলেই দেখবেন গাছ খাবারটা দ্রুততার সাথে গ্রহণ করবে এবং খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এবার চলে আসো সিন্ডারে গাছের ক্ষেত্রে। সিন্ডারে গাছের ক্ষেত্রে NPK 10-26-26, খোল পচা তরল সার, সবজি পচা তরল সার, এর পাশাপাশি NPK 0-0-50 এবং 0-52-54 এবং 13-61-00 এই ফার্টিলাইজারগুলো আপনারা প্রত্যেকে প্রয়োগ করবেন। যেহেতু আমি সিন্ডারে গাছ করি না, অনেকেই বলবেন তুমি এই গাছগুলোর যে পরিচর্যা বলছো, যে খাবারগুলো বলছো, জেনে বলছো তো? হ্যাঁ, আমি এটা জেনেই বলছি। সিন্ডারের মিডিয়ার আমি করার জন্য অনেক রিসার্চ করছি, কেমনভাবে গাছ করলে খুব ভালো হয় সেটাও আগে ভেবে নিচ্ছি, তারপর সিন্ডারে করব। যাদের টাইম খুব কম তারা সিন্ডারে না করে মাটিতেই করতে পারেন, কারণ মাটিতে জল দিতে আপনাদের কোনো সমস্যা হবে না। একদিন জল দেবে, একদিন পর আবার জল দিতে হবে। যদি সিন্ডারে করেন আপনাদের রেগুলার দুবার তিনবার করে জল দিতে হতে পারে এই সময় দাঁড়িয়ে। তাই এই জিনিসটা প্রত্যেকে মাথায় রাখবেন, ভালো গাছ করতে গেলে আমাদের টাইম টু টাইম খাবার দিতে হবে। তার পাশাপাশি গাছে আমরা যদি দুটোর সাথে ফুল নিয়ে আসতে চাই তাহলে আমাদের এখন যে কাজটা করতে হবে, গাছের দুটো যেমন বৃদ্ধি করতে হবে তেমনই গাছে প্রতি দুদিনের ব্যবধানে নিয়ম করে খাবার দিতে হবে। আবার গাছকে একটু বেশি রৌদ্রযুক্ত জায়গায়, মানে দিনে 6 থেকে 7 ঘন্টা যেখানে রৌদ্র আসে সেখানে রাখতে হবে। খোলা আকাশের নিচে, এরকমভাবে খোলা আকাশের নিচে রেখে দেবেন। আর যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলিতে কুঁড়ি এসে গিয়েছে সেই গাছগুলিকে বৃষ্টির হাত থেকে সেভ করবেন। যে গাছগুলো এখনও পর্যন্ত কুঁড়ি আসেনি, ওপেন একদম সানলাইট এবং রাত্রিবেলায় কুয়াশায় থাকবে। তার পাশাপাশি গাছে চলবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ, কারণ কুঁড়ি আসলেই গাছে দেখা দেবে প্রচুর পরিমাণে পোকামাকড়, আর পোকামাকড়ের উপদ্রবেই গাছ হয়ে যাবে একদমই খারাপ। আর খারাপ গাছে বেশি ফুলও পাবেন না। আর ভালো গাছ করতে গেলে সবসময় খাবারেও ট্রিটমেন্ট করতে হবে। সপ্তাহে একবার করে নিয়ম করে মাটিটাকে একটু করে খুঁচিয়ে দেবেন, দিয়ে যে কোনো একটা ঠোস খাবার, সেটা ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট দিয়ে দেবেন। তার পাশাপাশি গাছ যাতে ভালো মতো বাড়ার সাথে সাথে গাছের এরকম চারিপাশ দিয়ে সাপোর্ট স্ট্রাকচার বানিয়ে দেবেন। আমার গাছটি যেহেতু এখনও ছোটো রয়েছে তাই সাপোর্ট স্ট্রাকচারে এখন আমি বানাবো না, আরেকটু বড় হলে সাপোর্ট স্ট্রাকচার বানাতে হবে। আর গাছগুলির পাতা যত বৃদ্ধি পাবে এবং গাছ যত বুশি হবে তত গাছে ফুল পাবেন। আর চন্দ্রমল্লিকা গাছ কোনোদিনও মন খারাপ করবেন না যে অনেকের গাছে এখন ফুল ফুটে গেছে, আমাদের গাছগুলো এত লেটে বসানো হয়েছে ফুল ফুটছে না কেন। একটু ধৈর্য ধরে বসুন, কোনো সমস্যা নেই, আপনার গাছেও ফুল ফুটবে, জাস্ট একটুখানির ওয়েট। আবার জানুয়ারির শুরু থেকেই দেখবেন প্রচুর পরিমাণ ফুল চলে আসছে আপনার গাছে। আর ফুল আসা মানেই একদম আপনার বাগানের রূপ পাল্টে দেবে এই চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছ প্রত্যেকেই করবেন, যারা এখনও বসাননি এখনও বসানোর টাইম রয়েছে, চারা গাছ কিনে আনতে পারেন বা এইরকম একটু রেডি গাছ কিনে আনলে আপনাদের পক্ষে সবথেকে সুবিধা হয়। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজ চললাম, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Please subscribe the channel Gardening in Bangla.